কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা শুনব সাফল্য পেতে চাণক্যের 6 পরামর্শ, যেগুলি আমাদের জীবনে সাফল্য বয়ে আনবে। জীবনে সাফল্য হোক বা পারিবারিক জীবনের শান্তি, আচার্য চাণক্য আমাদের জীবনের নানা ক্ষেত্র নিয়ে কিন্তু পরামর্শ দিয়েছেন। সুখ, সাফল্য, দাম্পত্য, বন্ধুত্ব সব বিষয়ের গভীরে গিয়ে তিনি পর্যালোচনা করেছেন। আসুন জেনে নিই সাফল্য পেতে চাণক্যের 6 উপদেশ। তার লেখা নীতিশাস্ত্রে নানা অমূল্য পরামর্শ দিয়ে গিয়েছেন আচার্য চাণক্য। প্রাচীন ভারতের এই মহাপণ্ডিত ছিলেন একাধারে সর্বশাস্ত্রজ্ঞ, কূটনীতিজ্ঞ, অর্থনীতিবিদ ও দার্শনিক। তিনি যে কোনো বিষয়ের গভীরে গিয়ে পর্যালোচনা করতে জানতেন। জীবনকে বাস্তবতার নিরিখে পরিমাপ করতেন তিনি। সেই কারণে এত হাজার বছর পরেও তার উপদেশ আজও সমানভাবে কার্যকরী ও উপযোগী। তার লেখা বই চাণক্য নীতিতে 6টি পথের সন্ধান দিয়ে গিয়েছেন তিনি। এই 6 পথ সঠিকভাবে মেনে চলতে পারলে তা আমাদের সাফল্য লাভের পথ সুগম করে। আচার্য চাণক্যের দেখানো সাফল্য লাভের সেই 6 উপায় হল: সন্তান সে যে সেবা করবে, গৃহকর্তা সে যে গোটা পরিবারের খেয়াল রাখবে, বন্ধু সে যাকে বিশ্বাস করা যায়, আর স্ত্রী সে যে সংসারকে সুখে রাখে।
সন্তান সে যে বাবার সেবা করবে।
প্রত্যেকে যদি নিজের নিজের দায়িত্ব পালন করে তাহলেই জীবনে সুখ শান্তি অতিবাহিত হয়। 2, নিজের লক্ষ্য অর্জনের মানুষকে সিংহের মতো আচরণ করতে হবে। সিংহ সবসময় তার দৃষ্টি শিকারের ওপরে নিবদ্ধ রাখে, শিকারের ওপর সম্পূর্ণ মনোযোগ দিয়ে রাখে এবং আক্রমণ করার সুযোগ খুঁজতে থাকে প্রতি মুহূর্তে। সেই রকম মানুষকেও তার সমস্ত শক্তি ও মনোযোগ তার লক্ষ্যের দিকে স্থির রাখতে হবে। 3, মানুষের প্রকৃতি খুব একটা সরল ও সাদাসিধে না হওয়াই ভালো। ঠিক যেমন জঙ্গলে সোজা গাছ খাড়া হয়ে উঠে যায় আর সেই গাছেরাই আগে কাটা পড়ে, ঠিক তেমনই চতুর মানুষেরা নিজেদের লাভের জন্য আগে সহজ সরল মানুষদেরই নিশানা বানায়।
4, ঠিক যেমন বিষের মধ্যে থেকেও অমৃত বের করা সম্ভব, তেমনি সব খারাপ সময়ের মধ্যেও কিছু না কিছু ভালো আছে। ধুলোর মধ্যে সোনা পড়ে থাকলেও তার মূল্য কমে যায় না। ওই সোনা তুলে পরিষ্কার করে নিজের কাছে রাখাই বুদ্ধিমানের কাজ। তেমনি তোমার থেকে মানে নিচু কেউ কোনো পরামর্শ দিলে তা নেওয়ার মতো হলে অবশ্যই গ্রহণ করো। 5, জীবনে কি করা উচিত, কি করা উচিত নয় তা যে ব্যক্তি নিজের জীবনে জীবন দিয়ে শিক্ষা গ্রহণ করে সেই ব্যক্তি সর্বাপেক্ষা শিক্ষিত ব্যক্তি। ভালো ও মন্দর জ্ঞান তার সব থেকে বেশি রয়েছে। এমন ব্যক্তি জীবনে সাফল্য লাভ করেন। 6 নাম্বার বা শেষ, ভবিষ্যতের সংকট মোকাবেলা করতে প্রতিটি মানুষের অর্থ সঞ্চয় করা জরুরি। নিজের পরিবারকে রক্ষা করতে হলে সেই অর্থ প্রয়োজনে সম্পূর্ণ খরচ করে ফেলতে হবে, কিন্তু অর্থ হোক বা পরিবার, কোনো কিছুর জন্যই নিজের আত্মাকে বিকিয়ে দেওয়া যাবে না। নমস্কার সুধী ভক্তবৃন্দ, যদি ভিডিওটি একটুও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।